Hello friends, B.K.K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বন্ধুরা, রেইন লিলি সঠিক পরিচর্যা করে আমরা এখনও কিভাবে ফুল পেতে পারি সেই নিয়ে আলোচনা করব। বন্ধুদের কাছে একটাই অনুরোধ, বন্ধুরা স্কিপ করে দেখবেন না, যতটুকু দেখবেন একভাবে দেখবেন। তাহলে আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শীতের ফুল গাছের সঙ্গে আমরা যদি এই রেইন লিলি গাছ থেকে কম বেশি ফুল পেতে পারি, তাহলে আমাদের বাগানে যদি সব রকমের ফুল গাছ রেখে বাগানকে আলোকিত করে রাখতে পারি, তাহলে কিভাবে ফুল পেতে পারি, কি করে অসম্ভবকে সম্ভব করতে পারি সেই নিয়ে আলোচনা করব। এই রেইন লিলি সাধারণত বর্ষার গাছ। এখন নভেম্বর মাস, শীত এসে গেছে, কিন্তু বন্ধুরা আমরা যদি সঠিক পরিচর্যা করতে পারি তাহলে এখনও ফুল পেতে পারি। আমাদের বাগান আলোকিত করে তুলুক, এটাই তো চাইবো বন্ধুরা। আজকে কিন্তু এই গাছে ফুলটা দেখাতে পারলাম না, তবে প্রতিদিন একটা না একটা কম বেশি ফুল ফুটতে থাকে। এখানে দেখুন, এটা আগের দিনে এই ফুলটি ফুটেছিল। তার আগের দিনে যে ফুলগুলি ফুটেছিল আমার ছাদেতেও রাখা আছে, আর এগুলো নিচে রেখেছি। আগের দিনে যে ফুলগুলি ফুটেছে দেখুন, দেখাচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। এখানে দেখুন এই রেইন লিলি, এটা রেইন মানে তো বর্ষা, বর্ষার সিজনে এই ফুল হয়, কিন্তু এই শীতে তো ফুল হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুল ফুটেছে। আমার নিচের বাগানেও আছে, আমি দেখাবো। এই গাছ একটু ছাওয়া জায়গায় দুবেলায় যদি ঠিকমতো জল দিতে পারেন তাহলে দেখবেন বর্ষার মতোই এই শীতে তো ফুল পাবেন। এখানে যে সাদা কালারের রেইন লিলি, এই যে গোলাপি, নভেম্বর মাসে ফুটেছে দেখুন। রেইন লিলি সাধারণত বর্ষার সময় হয়, এটা নিচে ছাওয়া জায়গায় আছে, এর জন্য এই ফুলগুলি ফুটেছে। এখন এই গাছকে কড়া রোদে রাখা যাবে না। বর্ষার সময় কড়া রোদে রাখা যেত, কিন্তু এখন 3-4 ঘন্টা রোদে রাখলেই যথেষ্ট। আমি কড়া রোদে রেখেছিলাম, এর পাতাগুলি পুড়ে শুকিয়ে যাচ্ছিল, তাই এই গাছগুলিকে ছাদে থেকে আমি নিচে একটু ছাওয়া জায়গায় রাখার চেষ্টা করলাম।
এখানে কোনো প্রবলেম হলো না, দেখলাম এখানে ফুল কম বেশি ফুটছে। ছাদেতেও একটু ছাওয়া জায়গায় ওখানেও গাছ আছে, রাখলাম, দেখলাম ওখানেও ফুল ফুটছে। তাই বলবো বন্ধুদের, এখনও এই গাছ থেকে কিন্তু ফুল পাবেন। এই গাছে শুধু খোল জল, এই খোলের জল আমি করে রেখেছিলাম, 3 দিন ভিজিয়ে রেখেছিলাম, এরকম পাতলা করে শুধু খোল জল দেবেন। আর প্রচুর ফুল যদি পেতে চান তাহলে এইভাবে 1 চামচ করে লাল পটাশ এই গাছে দিয়ে জল দিয়ে দেবেন, মাসে 2বার দেবেন। আর কীটনাশকের জন্য নিম অয়েল বা একতারা 1 লিটার জলে 5 ml জলে গুলে স্প্রে করবেন। জল বুঝে দেবেন, অতিরিক্ত জল দেবেন না। মাটিটা ময়েশ্চার আছে কি না দেখে তবেই জল দেবেন, তা নাহলে খুব বেশি জল দিলে ফুলও ফুটবে না আর বাল্বগুলি পচে যেতে পারে। বন্ধুরা, এই গাছে যদি ফুল না নিতে চান তাহলে এমনি শুধু জল দিয়ে বাল্বগুলিকে বাঁচিয়ে রাখবেন। পাতাগুলি না থাকলেও যদি শুকিয়ে যায়, মনে করেন এগুলো সব শুকিয়ে যাবে, তাহলে কোনো অসুবিধা হবে না। সামনের বছর বর্ষায় আবার এই গাছ থেকে আপনারা ফুল পেতে পারবেন। আর বাজার থেকে না কিনে নিয়ে এসে এই গাছ থেকেই আপনারা ফুল পেতে পারবেন। বর্ষার ঠিক আগে এই গাছগুলিকে আবার রিপোর্ট করে নেবেন। আজ ছোট্ট করে এই ভিডিওটি দিলাম। আজ এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা সব সময় আমার ভিডিও দেখেন দেশ বিদেশ থেকে, সব বন্ধুকে আমার অনেক অনেক ধন্যবাদ রইল।